নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এইটা আমাদের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নিয়ে ফাইনাল ভিডিও। এর আগে আমরা যে কটা ভিডিও দিয়েছি এবং এই ভিডিওটা যদি আপনি খুব ভালো করে মন দিয়ে দেখেন, তাহলে আমার মনে হয় না এরপরে আপনাদের আর ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নিয়ে কোনো প্রশ্ন থাকবে বা আপনাদের নিজেদের ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে অ্যানালিসিস করতে কোনো সমস্যা হবে। আপনারা চাইলে এর আগে যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন, তাহলে এই ভিডিওটা দেখতে আপনাদের অনেক সুবিধা হবে। তো আমরা চার্টের মধ্যে তিন রকমের ক্যান্ডেলস্টিক আমরা দেখতে পাই, ঠিক আছে। সেই ক্যান্ডেলগুলো হচ্ছে কি, প্রথম হচ্ছে আপনার বুলিশ ক্যান্ডেল, দ্বিতীয় হচ্ছে বেয়ারিশ, আর তিন নম্বর হচ্ছে আপনার নিউট্রাল। এই তিন রকম ক্যান্ডেল আমরা দেখতে পাই। তো বুলিশ ক্যান্ডেল আমরা কোনগুলোকে বলবো? এগুলো ধরুন রেড বা গ্রিন, সেগুলো কিন্তু কোনো ম্যাটার করছে না। আমরা বুলিশ ক্যান্ডেল বলবো হচ্ছে কোনগুলোকে, যাদের আপনার ক্লোজ হবে নিয়ার হচ্ছে আপনার হাই, মানে ওই ক্যান্ডেলের হাইয়ের কাছে আপনার ক্লোজ দেবে, অথবা ক্লোজ যেটা আছে সেটা হচ্ছে আপনার হাই হবে। মানে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, ধরুন একটা ক্যান্ডেল আছে, এই ক্যান্ডেলটা ধরুন এর হাই হচ্ছে আপনার এটা, এটা হচ্ছে ক্লোজ, এটা হচ্ছে আপনার ওপেন, ধরুন লো এটা। তো এ কি করেছে, ক্লোজ করেছে হচ্ছে হাইয়ের কাছে। তো এই ক্যান্ডেলটাকে আমরা বলবো হচ্ছে একটা বুলিশ ক্যান্ডেল। অথবা ধরুন একটা এরকম ক্যান্ডেল আছে, এরম ধরনের একটা ক্যান্ডেল, তার ধরুন আপনার এইটা হচ্ছে আপনার ওপেন, এটা ক্লোজ, এটা হচ্ছে হাই, এটা লো। তো এরও কিন্তু ক্লোজ হয়েছে আপনার হাইয়ের কাছে। এটা যদি আপনার রেড ক্যান্ডেলও হয় তা সত্ত্বেও এটাকে আমরা বলবো বুলিশ ক্যান্ডেল। এবার হচ্ছে বেয়ারিশ ক্যান্ডেল। বেয়ারিশ ক্যান্ডেল কী হবে, যেটা ক্লোজ হবে হচ্ছে নিয়ার লো, মানে হচ্ছে লো এর কাছে এ ক্লোজ করবে, অথবা ক্লোজ যেটা আছে সেটা লো হবে, সেটা আপনার যে কোনো কালারের হতে পারে। ধরুন একটা ক্যান্ডেল আপনার এরকম আছে, এটা হাই, এটা হচ্ছে আপনার লো এবং এটা হচ্ছে ক্লোজ। তো এটা একটা হচ্ছে আপনার বেয়ারিশ ক্যান্ডেল। অথবা ধরুন এরকমও হতে পারে, একটা একটা গ্রিন ক্যান্ডেল রয়েছে, সেই ক্যান্ডেলটার আপনার এটা হচ্ছে ওপেন, এটা ক্লোজ, এটা আপনার হাই, আর যেটা আছে এটা হচ্ছে আপনার লো, ঠিক আছে। তো এখানে আপনার যেখানে ওপেন হয়েছে তার কাছাকাছি ক্লোজ দিয়েছে, কিন্তু সেটা হচ্ছে আপনার লো এর কাছে। তো এটা সবুজ ক্যান্ডেল হওয়া সত্ত্বেও এটাকে আমরা বলবো হচ্ছে একটা বিয়ারিশ ক্যান্ডেল। আর নিউট্রাল ক্যান্ডেল কীরকম হবে, ধরুন আপনার একটা এরকম ক্যান্ডেল আছে, এটা আপনার হাই তৈরি করেছে, লো তৈরি করেছে, কিন্তু ওপেন আর ক্লোজ যেটা আছে সেটা আপনার কাছাকাছি রয়েছে, মানে বায়ার এবং সেলার উভয় পক্ষই চেষ্টা করেছে দুদিক তাদের নিজেদের দিকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু কোনো দিকে নিয়ে যেতে পারেনি। দুটো জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। একটা হচ্ছে আপনার ওপেন সমান সমান হাই, আর একটা হচ্ছে আপনার ওপেন ইকুয়াল টু লো।
আমরা হায়ার টাইম ফ্রেমে এই জিনিসগুলোকে খেয়াল রাখার চেষ্টা করব। ধরুন একটা ক্যান্ডেল আপনার এখান থেকে ওপেন হয়েছে, হওয়ার পরে গ্রিন ক্যান্ডেল ধরুন এরকম গেছে, হুম, এটাই হচ্ছে আপনার ওপেন, এটাই হচ্ছে লো, এটা হাই, এটা হচ্ছে ক্লোজ। তো এটা কি মানে, এটা ধরুন হায়ার টাইম ফ্রেমে আমরা দেখছি, ধরুন এটা চার ঘন্টার মধ্যে দেখছি অথবা আমরা ওয়ান ডেতে দেখছি। প্রাইস আপনার এখান থেকে ওপেন হয়ে ধরুন এরকম গেছে, গিয়ে এখানে আপনার ক্লোজ করে দিয়েছে, ঠিক আছে। তো এটা বোঝাচ্ছে কি, ধরুন প্রাইস যেখান থেকে ওপেন হয়েছে সেখান থেকে বায়াররা সম্পূর্ণ আপনার কন্ট্রোল নিয়েছে ক্যান্ডেলটার মধ্যে এবং ক্যান্ডেলটাকে কখনোই এই যে ওপেন এবং সেটাই লো থেকে গেছে, এটাকে কখনোই ভাঙতে পারেনি বা এর কাছাকাছিও আসেনি। সেক্ষেত্রে কিন্তু এই ক্যান্ডেলের যে লোটা থাকবে, এই লোটা কিন্তু খুব স্ট্রং একটা সাপোর্ট হিসেবে কাজ করবে। পরবর্তীকালে যখন প্রাইস এখানে আসবে, তো এখান থেকে একটা ভালো রিজেকশন আমরা এক্সপেক্ট করতে পারি, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। এবার ধরুন যদি একটা অন্য ক্যান্ডেল যার আপনার যেটা ওপেন আছে সেইটাই ধরুন আপনার হাই রয়েছে, এটা একটা রেড ক্যান্ডেল, ধরুন এটাই হচ্ছে আপনার ওপেন, এটা হচ্ছে আপনার হাই, এটা হচ্ছে আপনার লো, এটা হচ্ছে আপনার ক্লোজ। তো কি হয়েছে, প্রাইস ধরুন আপনার এখান থেকে হয়েছে, প্রাইস নিচে নেমেছে, নেমে এখান থেকে উঠে এরকমভাবে ক্লোজ দিয়ে দিয়েছে। তো এই ক্যান্ডেলটা দেখে আমরা কি বুঝতে পারছি যে প্রাইস খোলার সঙ্গে সঙ্গেই আপনার এখান থেকে সেলাররা খুব এগ্রেসিভলি এখান থেকে সেল করেছে এবং প্রাইসটাকে কখনোই এই পয়েন্টে দ্বিতীয়বার আসতে দেয়নি, সেই জন্য আপনার এইটা আপনার ওপেন এবং হাই থেকে গেছে। তো পরবর্তীকালে যখন প্রাইস এখানে আপনার দ্বিতীয়বারের জন্য আসবে, তো সেই সময় কিন্তু আমরা এখান থেকে একটা খুব স্ট্রং রিজেকশান এক্সপেক্ট করতে পারি। এটা একটা স্ট্রং রিজেকশান লেভেল, এটা একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার ওপেন ইকুয়াল টু হাই এবং ওপেন ইকুয়াল টু লো। এটা আমাদেরকে হায়ার টাইম ফ্রেমে যখন ক্যান্ডেলগুলো দেখব সেটা দেখার সময় সবসময় মাথায় রাখতে হবে। এবারে আছে ধরুন লং উইক ক্যান্ডেল, ঠিক আছে। যদি কোনো একটা ক্যান্ডেল ধরুন তার এরকম হায়ার আপার উইক রয়েছে, ঠিক আছে, তো এটা কিন্তু আপনার সবসময় বোঝাবে হচ্ছে এটা একটা আপনার হাই আপনার সেলিং প্রেশার রয়েছে, এখানে সেলাররা খুব এগ্রেসিভলি আপনার সেল করছে এইখান থেকে, ঠিক আছে। এটাতে একটা সেলিং প্রেশার রয়েছে, এটা আপনার একটা বিয়ারিশ ক্যান্ডেল, এটা আপনার রেডও হতে পারে অথবা গ্রিনও হতে পারে। আবার ধরুন যদি আমরা একটা ক্যান্ডেল দেখি, সেই ক্যান্ডেলটার আপনার নিচে বড় লোয়ার উইক রয়েছে, ঠিক আছে। তো এই ক্যান্ডেলটা কিন্তু আপনার স্ট্রং বাইং প্রেশার বোঝাচ্ছে, স্ট্রং বাইং প্রেশার। তার মানে কি বায়াররা আপনার এখান থেকে খুব এগ্রেসিভলি এখান থেকে বাই করছে, এটাকে আমরা একটা বুলিশ ক্যান্ডেল মনে করব। এইবারে আসছে আপনার যেগুলো ইনডিসিশন ক্যান্ডেল সেই দিকে। ধরুন এরকম একটা ক্যান্ডেল রয়েছে, এটার আপনার হচ্ছে হাই, এটা লো, ওপেন, ক্লোজ, ঠিক আছে। তো প্রাইস কী হয়েছে, ধরুন প্রাইস আপনার এখান থেকে খুলেছে, খুলে ওপর দিকে গেছে, গিয়ে প্রাইস আবার নিচে এসছে, এসে এরকম জায়গায় আপনার ক্লোজ করে দিয়েছে, তাই তো। এটা যদি আপনার হায়ার টাইম ফ্রেম হয়, এটা যদি ধরুন আপনার ডেলি টাইম ফ্রেম হয়, তা ছোটো টাইম ফ্রেমে আপনার এটাই বোঝাবে যে প্রাইস এখান থেকে খুলেছে, খুলে ওপরে গেছে, গিয়ে আবার নিচে এসছে, নিয়ে এসে আপনার এখানে ক্লোজ দিয়ে দিয়েছে। এটা হচ্ছে আপনার ওপেন আর এটা হচ্ছে ক্লোজ। তো এটাকে আমরা যদি দাগ টেনে দিই এরকম দেখতে পাবো। তো এটা কি বোঝাচ্ছে? এটা বোঝাচ্ছে হচ্ছে আপনার এই রেঞ্জটার মধ্যে বায়ার এবং সেলারদের মধ্যে প্রচণ্ড আপনার লড়াই তৈরি হয়েছে এবং হওয়ার পরে বায়ার এবং সেলার কেউই তাদের দিকে প্রাইসটাকে নিয়ে যেতে পারেনি। বায়াররা চেয়েছে প্রাইসটাকে এদিকে নিয়ে যাওয়ার জন্য, সেলাররা চেয়েছে এটা ভেঙে নিচে নিয়ে আসার জন্যে। তো এই যে জোনটা আছে, এই জোনটা কিন্তু একটা খুব সিগনিফিকেন্ট জায়গা হিসেবে আমাদেরকে চিহ্নিত করতে হবে। হুম, তার কারণ হচ্ছে এই জায়গাটার মধ্যে বায়ার এবং সেলার উভয়ই চেষ্টা করেছে প্রাইসটাকে এর বাইরে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু নিয়ে যেতে পারেনি। পরবর্তীকালে যখন দেখব প্রাইস আমাদের এই রেঞ্জের বাইরে চলে যাবে, তো সেক্ষেত্রে কিন্তু একটা খুব স্ট্রং মুভ তৈরি হতে পারে। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে, সেটা যেদিকেই যাক না কেন। তো আমরা এতক্ষণ অবধি যা যা আলোচনা করি সেগুলো হচ্ছে কি সব সিঙ্গেল ক্যান্ডেল প্যাটার্ন নিয়ে। তো পরে আমি বলেছিলাম কি আমরা মাল্টিপল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নিয়ে পরে আমরা আলোচনা করব। তো মাল্টিপল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন যদি আমরা দেখি তো অনেক রকমের আমাদের প্যাটার্ন রয়েছে। সেই সমস্ত প্যাটার্নগুলো কিন্তু আমাদের পক্ষে মনে রাখা সম্ভব না, তাই না? তো আমরা যদি ধরুন এরকম একটা সিস্টেম জানতে পারলাম যাতে আমরা মাল্টিপল ক্যান্ডেলগুলো মানে একসাথে কী মিন করছে সেটা বুঝতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে আর এত ক্যান্ডেল মনে রাখতে হবে না এবং আমাদেরকে ট্রেড করা অনেক সহজ হবে। তো সেটাই কিভাবে করা হবে চলুন আমরা দেখি। মনে করুন এটা আপনার একটা গ্রিন ক্যান্ডেল রয়েছে এবং তারপরে আপনার ধরুন এখানে একটা আপনার রেড ক্যান্ডেল তৈরি হয়েছে। এটা একটা রেড ক্যান্ডেল, এটা হচ্ছে একটা আপনার গ্রিন ক্যান্ডেল। তো এই দুটো ক্যান্ডেলকে যদি আমরা একসাথে কি মিন করে সেটা বুঝতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে আর মনে রাখতে হবে না যে এই প্যাটার্নটার নাম কি। তো সেটা করার জন্য আমরা কি করব, আমরা যে গ্রিন ক্যান্ডেলটা আছে বা প্রথম যে ক্যান্ডেলটা আছে সেই প্রথম ক্যান্ডেলটার আমরা ওপেনটাকে মার্ক করব। প্রথম ক্যান্ডেলটার ওপেন হচ্ছে কোথায়? এইটা, এটা হচ্ছে আপনার প্রথম ক্যান্ডেলের ওপেন। আর কি করব, দ্বিতীয় ক্যান্ডেলের ক্লোজটাকে মার্ক করব। দ্বিতীয় ক্যান্ডেলের ক্লোজটা এখানে মার্ক করলাম। তো এই দুটো ক্যান্ডেলের ওপেন আর ক্লোজের মাঝখানে যেটা থাকবে সেইটা হচ্ছে আমাদের ফাইনাল ক্যান্ডেলের হবে হচ্ছে বডি। তো এখন প্রশ্ন আসছে এর কালার কি হবে, গ্রিন না রেড? আমাদেরকে দেখতে হবে প্রথম ক্যান্ডেলের যে ওপেন ছিল, দ্বিতীয় ক্যান্ডেলের যদি ক্লোজ ওপেনের থেকে বেশি হয় তাহলে সেটা হবে হচ্ছে একটা আপনার গ্রিন ক্যান্ডেল। আর দ্বিতীয় ক্যান্ডেলের ক্লোজ যদি প্রথম ক্যান্ডেলের থেকে কম হয় তাহলে সেক্ষেত্রে আমরা এটাকে রেড ক্যান্ডেল করব। এবারে কী হবে, এর নিচের দিকে কোনো লোয়ার পয়েন্ট বা উইক নেই, তো এটাই হয়ে যাচ্ছে ফাইনাল ক্যান্ডেলের লো। কিন্তু এই দুটো ক্যান্ডেলের মধ্যে হাই পয়েন্ট হচ্ছে এইটা, তো এইখান থেকে আমরা একটা উইক টেনে দেবো, এটা হচ্ছে ফাইনাল ক্যান্ডেলের উইক। তো আমরা ফাইনাল দেখতে পাচ্ছি এরকম একটা আপনার গ্রিন ক্যান্ডেল তৈরি হচ্ছে, যেটা কিনা একটা বিয়ারিশ ক্যান্ডেল বলে আমরা জানি। তো এর ফলে আমরা বুঝতে পারছি কি যে আমাদের যে দুটো ক্যান্ডেলের একসাথে প্যাটার্নটার নাম কি সেটা আমাদের মনে রাখার কোনো দরকার নেই, আমরা নিজেরা হিসাব করে বার করে দেখে নিতে পারি যে এই দুটো ক্যান্ডেল একসাথে কী মিন করছে, তাই না? এবার ধরুন আবার ধরুন একটা দেখছি ক্যান্ডেল, ধরুন এটা একটা হচ্ছে আপনার রেড ক্যান্ডেল, ঠিক আছে। এরপর ধরুন আপনার একটা এরকম ক্যান্ডেল আছে, এটা ধরুন একটা ইন্ডিশন ক্যান্ডেল। তারপর ধরুন আর একটা ক্যান্ডেল তৈরি হয়েছে, এটা হচ্ছে আপনার একটা গ্রিন ক্যান্ডেল, ঠিক আছে। তা আমরা কি বলেছি, আমরা প্রথম ক্যান্ডেলের যে ওপেন আছে সেই ওপেনটাকে মার্ক করবো। এটা একটা রেড ক্যান্ডেল, রেড ক্যান্ডেলের ওপেন হচ্ছে এইটা, এখানে আমি মার্ক করলাম, ঠিক আছে। আর যে ফাইনাল ক্যান্ডেল আছে তার সেই ফাইনাল ক্যান্ডেলের যে ক্লোজটা আছে সেটাকে আমরা মার্ক করবো, এটা হচ্ছে আপনার ফাইনাল ক্যান্ডেলের ক্লোজ, ঠিক আছে। এবার কি করব, এই সবগুলো ক্যান্ডেলের মধ্যে যে হাই পয়েন্টটা আছে সেই পয়েন্টটাকে মার্ক করব, আর এই তিনটে ক্যান্ডেলের মধ্যে যে লো পয়েন্ট আছে সেই লো পয়েন্টটাকে আমরা মার্ক করব। তো এই ক্লোজ আর ওপেনের মাঝে যে জায়গাটা থাকবে সেটা হচ্ছে আমাদের বডি হবে, আগেই বলেছি। তো কি হয়েছে, রেড ক্যান্ডেলের ওপেন যেখানে ছিল গ্রিন ক্যান্ডেলের ক্লোজ তার ওপরে আছে, সুতরাং ক্লোজ যখন ওপেনের ওপরে আছে তাহলে এটা হবে হচ্ছে একটা আপনার গ্রিন ক্যান্ডেল। আর হাইটা এখান থেকে টেনে দেবো, এটা একটা হচ্ছে আপার উইক হবে, আর এটা হচ্ছে আপনার একটা লোয়ার উইক হবে। তো আমি ফাইনালি দেখতে পাচ্ছি কি আপনার একটা বুলিশ আপনার একটা ক্যান্ডেল তৈরি হয়েছে। এই ক্যান্ডেলটার নাম কি সেটাও আপনারা জানেন, আর এই ক্যান্ডেলটাকে আমাদের কোন জায়গায় দেখতে হবে সেটাও আমি আগের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করেছি। তো এখন আমাদেরকে এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটার নাম আমরা জানি যে এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা এটা থ্রি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, এটাকে আমরা বলে থাকি হচ্ছে আপনার মর্নিং স্টার। এটা আপনার একটা বুলিশ রিভার্সালকে আপনার আইডেন্টিফাই করতে কাজে লাগে। কিন্তু আমাদের কিন্তু এইরকম ক্যান্ডেল ছবির মতন দেখে মনে রাখার কোনো দরকার নেই। তো এই তিনটে ক্যান্ডেলকে একসাথে কম্পাইল করে কী মিন করছে সেটা আমরা নিজেরাই হিসাব করে দেখে নিতে পারি। সুতরাং এরকম যদি হয় তাহলে তো আমাদেরকে আর প্রত্যেকটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন মনে রাখার কোনো প্রয়োজনই নেই, আমরা নিজেরাই চার্টে দেখে বুঝতে পারবো যে এটা কী মিন করছে।
তো চলুন এবার আমরা চার্টের মধ্যে কিছু দেখি যে চার্টের থেকে কি আমরা এরকম করে বুঝে নিতে পারছি। ধরুন যদি আমরা এই জায়গাটাকে দেখি, এখানটা আমরা কি দেখতে পাচ্ছি? ধরুন এই রেড ক্যান্ডেলের ওপেন আছে হচ্ছে আপনার, অন্য কালি দিয়ে দেখাই, ধরুন রেড ক্যান্ডেলের ওপেন হচ্ছে আপনার এই জায়গাটা, ঠিক আছে, আর গ্রিন ক্যান্ডেলটা ক্লোজ ক্লোজ হচ্ছে আপনার এইটা। তাহলে এইটা হয়ে যাবে আমার ক্যান্ডেলের বডি। এবারে আমরা কি দেখতে পাচ্ছি যে যেখানে আপনার ওপেন রয়েছে রেড ক্যান্ডেলের, গ্রিন ক্যান্ডেলের ক্লোজ তার উপরে হয়েছে। তো সুতরাং এই বডিটা হবে হচ্ছে আপনার একটা গ্রিন কালারের, এটা একটা গ্রিন কালারের বডি হবে। তো বডিটাকে আমি গ্রিন কালারে করে দিচ্ছি। তা এর ওপরে আপনার একটা ছোট উইক রয়েছে, আর এখানে এই যে লোয়ার পয়েন্ট হচ্ছে দুটো ক্যান্ডেলের মধ্যে, এটা হচ্ছে আপনার লো পয়েন্ট। তো এতটা অবধি হবে হচ্ছে এর আপনার লোয়ার উইক। তো ফাইনালি দেখি আমরা ক্যান্ডেলটা কেমন দেখতে লাগছে। ফাইনালি আমরা দেখি তো ক্যান্ডেলটাকে আমরা এরকম একটা প্যাটার্ন দেখতে পাবো, ঠিক আছে। এই প্যাটার্নটা কোথায় তৈরি হয়েছে? এই প্যাটার্নটা আপনার তৈরি হয়েছে এমন একটা জায়গায় যেখানে আপনার মাল্টিপল আগে সাপোর্ট ছিল, সে মাল্টিপল সাপোর্ট এখান থেকে নিয়ে গিয়েছিল এবং সেখানে তৈরি করেছে হচ্ছে একটা আপনার এরকম ধরনের বুলিশ ক্যান্ডেল। এবং তারপরে দেখুন আপনার এটা হচ্ছে আপনার পলিক্যাবের চার্ট, একটা স্ট্রং আপনার আপ মুভ তৈরি হয়েছে এবং সেই মুভটা এখনও কিন্তু চলছে। এটা আপনার লাইভ মার্কেট আমরা দেখতে পাচ্ছি। তো চলুন আরও কিছু প্যাটার্ন আমরা দেখি যে আমরা নিজেরা কি করে হিসাব করতে পারি। এখানে কি দেখছি পাচ্ছি, এটা হচ্ছে আপনার ওপেনিং পয়েন্ট, তাই তো? এটা হচ্ছে আপনার ওপেনিং পয়েন্ট গ্রিন ক্যান্ডেলে, আর রেড ক্যান্ডেলের ক্লোজিং হচ্ছে আপনার এইখানটাতে, ঠিক। এটা হচ্ছে আপনার ওপেনিং পয়েন্ট আর এটা হচ্ছে ক্লোজিং পয়েন্ট। তাহলে কি জানি আমরা ওপেনিং আর ক্লোজিং পয়েন্ট থেকে আমরা ক্যান্ডেলের বডিটা পেয়ে যাব। তো এইটা পেয়ে যাচ্ছে হচ্ছে আমরা বডিটা। এবার আমরা কি দেখতে পাচ্ছি যে ক্লোজিংটা রয়েছে হচ্ছে আপনার ওপেনিংয়ের নিচে, সুতরাং এই বডিটা কী রঙের হবে? বডিটা হচ্ছে আপনার একটা রেড হবে অবশ্যই, তার কারণ হচ্ছে ক্লোজিংটা আপনার ওপেনিংয়ের নিচে রয়েছে, তাই তো? আর লোয়ার কোনো পয়েন্ট নেই এখানে, এটাই যেখানে ক্লোজ হয় সেটাই লো, আর হায়ার পয়েন্ট হবে হচ্ছে এই দুটো ক্যান্ডেলের মধ্যে যেটা হাই পয়েন্ট আছে, তো সেখান থেকে আমরা একটা উইক টেনে দেবো, এটা হচ্ছে আপার উইক হবে। তো চলুন ক্যান্ডেলটা কেমন দেখতে লাগছে সেটা আমরা দেখি। তো ক্যান্ডেলটাকে এরকম দেখতে লাগবে, যেটা কি বোঝাচ্ছে আপনার একটা বিয়ারিশ প্যাটার্নকে বোঝাচ্ছে, তাই তো? চলুন আমরা এই জায়গাটা দেখার চেষ্টা করি। তো এখানে কি দেখতে পাচ্ছি, এই রেড ক্যান্ডেলের ওপেন ছিল হচ্ছে আপনার এই জায়গাটা, আর গ্রিন ক্যান্ডেলে ক্লোজ হচ্ছে আপনার এইটা, তাই তো? তো ওপেনটাকে আমরা মার্ক করছি আর ক্লোজ যেটা ছিল সেটাকে মার্ক করছি। তো ওপেন যেখানে ছিল ক্লোজ তার ওপরে হচ্ছে, তার মানে এটা একটা গ্রিন ক্যান্ডেল হবে, তাই তো? তো এর বডিটা আপনার গ্রিন কালারের হবে।
তো আমি গ্রিন কালারের বডিটা তৈরি করে দিচ্ছি। এবার এই তিনটে ক্যান্ডেল লো কোথায় আছে? লো আছে হচ্ছে এই পয়েন্টটা, তাহলে এর লোয়ার উইকটা এই পয়েন্ট অবধি হবে, আর আপার উইক এটা দেখাই যাচ্ছে। তো এবার দেখি ক্যান্ডেলটাকে কেমন দেখতে লাগছে। তো দেখতে পাচ্ছি আমরা একটা এরকম ক্যান্ডেল রয়েছে যা কিনা একটা নিচের দিক থেকে রিজেকশান রয়েছে, এটা একটা বুলিশ ক্যান্ডেল। এইভাবে আমরা বিভিন্ন প্যাটার্নগুলোকে আমরা একসাথে কম্পাইল করে কি মিন করছে সেটা আমরা নিজেরাই বুঝতে পারবো। এর জন্যে আমাদেরকে কিন্তু সেই প্যাটার্নগুলোকে মনে রাখার কোনো প্রয়োজন নেই। তো আপনারা নিজেরাও চেষ্টা করুন যে চার্টের মধ্যে মাল্টিপল ক্যান্ডেলস্টিকগুলো একসাথে কী মিন করছে সেগুলোকে বোঝার জন্যে, এবং যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেওয়ার জন্যে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।